ছোট্ট একটি গ্রামে রামিম নামের একটি ছেলে বাস করত। তার বাবা ছিলেন একজন দরিদ্র কৃষক, যিনি অন্যের জমিতে কাজ করে দিন চালাতেন। মা ছিলেন গৃহিণী, যিনি ঘরের সমস্ত কাজ, রান্না বান্না একাই সামলাতেন। রামিম ছিল অত্যন্ত কৌতূহলী। সে সবসময় জানতে চাইত, আকাশ কেন নীল, গাছ কিভাবে বড় হয়, বইতে এত কিছু লেখা থাকে কিভাবে। রামিমের মনে একটি প্রবল ইচ্ছা ছিল, বড় হয়ে সে স্কুল, কলেজে পড়াশোনা শেষ করবে এবং গ্রামের ছেলেমেয়েদের পড়ানোর জন্য শিক্ষকতার দায়িত্ব নেবে। গ্রামের মানুষদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়াই ছিল তার সবচেয়ে বড় স্বপ্ন। কিন্তু রামিমের পরিবার ছিল গরিব। বাবা প্রায়ই বলতেন, পড়ালেখা করে কি হবে, জমিতে কাজ শিখ, তাতেই তো পেট চলবে। তবুও রামিম স্কুলে যেতে চাইত। একদিন গ্রামের এক শিক্ষক, মঈন স্যার, রামিমকে স্কুলের পাশে ঘোরাঘুরি করতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই স্কুলে পড়ো? রামিম বলল, না, আমি পড়তে চাই, কিন্তু আমার বাবা স্কুলে আসতে দেয় না। স্যার জিজ্ঞাসা করলেন, তোমার বাবা কি করেন? রামিম বলল, আমার বাবা একজন দরিদ্র কৃষক, আমি বাবার সঙ্গে কাজ করি, কিন্তু আমার পড়তে খুব ইচ্ছা করে। স্যার বললেন, ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি তোমার বাড়িতে গিয়ে তোমার মা বাবাকে বুঝিয়ে বলবো। মঈন স্যার বুঝতে পারলেন, এই ছেলেটির চোখে জ্ঞান অর্জনের তীব্র আকাঙ্ক্ষা রয়েছে। তিনি রামিমের বাবার সঙ্গে কথা বলার জন্য তাদের বাড়িতে গেলেন এবং তাকে সবকিছু বুঝিয়ে বললেন, জমিতে কাজ করেও জীবনধারণ করা যায়, কিন্তু শিক্ষার আলো থাকলে সে নিজের জীবনকে আলোর মতো ছড়িয়ে দিতে পারে। অবশেষে রামিমের বাবা রাজি হলেন এবং রামিমকে স্কুলে ভর্তি করালেন। শেষ পর্যন্ত রামিম স্কুলে ভর্তি হল। সে দিনরাত কঠোর পরিশ্রম করল, অনেক কষ্ট করে পড়াশোনা করল এবং গ্রামের সবাইকে অবাক করে দিয়ে একদিন সে তার পড়ালেখা শেষ করল এবং তার স্বপ্ন পূরণ করল। সেই শিক্ষক হল ঠিক মঈন স্যারের মতো। এবার রামিম তার গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের তাদের গ্রামের স্কুলেই শিক্ষা দিত এবং গ্রামের মানুষদের বলত, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হল শিক্ষা। এটা একবার পেলে কেউ তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। শিক্ষাই হল জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত, সে দেশ বা জাতি তত বেশি উন্নত। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। সেজন্য জ্ঞানীরা বলেন, শিক্ষাই হল ভবিষ্যতের আলো।